বাইরে নোবেল শান্তি পুরস্কারটা তারই পাওয়া উচিত। বিগত চার বছরে তিনি আমেরিকার প্রথম যখন প্রেসিডেন্ট নির্বাচিত হন, নানানভাবে তিনি চেষ্টা করেছেন শান্তি পুরস্কার পাওয়ার জন্য, নোবেল কমিটির দৃষ্টি আকর্ষণ করেছেন। কিন্তু কিভাবে দৃষ্টি আকর্ষণ করেছেন সেটি হচ্ছে, তিনি আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করেছেন, ইরাক থেকে সৈন্য প্রত্যাহার করেছেন, গায়ে পড়ে কারোর সাথে যুদ্ধ করেননি, যুদ্ধ বাঁধাননি। তিনি দেখছেন নোবেল কমিটির কোনো হুঁশ হচ্ছে না, কাকে শান্তি পুরস্কার দেবে, বিশৃঙ্খলভাবে সিদ্ধান্ত নিচ্ছে। এইবার যখন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন দ্বিতীয়বারের মতো, এবার তিনি যুদ্ধাংদেহী হয়ে উঠেছেন যে নোবেল পুরস্কার তোমরা কিভাবে না দাও, যুদ্ধ বাঁধাবো আমি, যুদ্ধ করব আমি, যুদ্ধ থামাবো আমি, পুরস্কার আমাকে দিতেই হবে। এবং আরেকটা কথা বলি, আমাদের দেশেও একজন কিন্তু খুব চেষ্টা করছেন দ্বিতীয়বারের মতো নোবেল পুরস্কার পাওয়ার জন্য। না না, এটা আর দেয়া ঠিক হবে না, এটা এই মুহূর্তে দেয়াটা হবে এখন যিনি পেতে চাচ্ছেন তার সাথে এক ধরনের প্রতারণা করা হবে। অর্থাৎ তিনি গত সেশনে চেষ্টা করেছেন, পাননি, এবার চেষ্টা করছেন, পেতেই হবে। আর আমাদের জন তিনি তো একবার পেয়ে গেছেন, তারপরেও উনি দেশে শান্তি প্রতিষ্ঠার যে চেষ্টা করছেন, গত আট মাসে যে অশান্তি করছেন, এবার তিনিও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মতোই। ডোনাল্ড ট্রাম্প এবার যুদ্ধ করে পুরস্কার পাবেন, আমাদের তিনিও যুদ্ধ করছেন, যে দেশের যুদ্ধ পরিস্থিতি আছে, এবং তিনি বলছেন যে এবং যে ধ্বংস বাংলাদেশে চলছে, যে অশান্তি তিনি সৃষ্টি করেছেন, এটার জন্য তিনিও তালিকাভুক্ত হতে পারেন। কিন্তু আমাদের বা বিশ্ববাসীর একটা চাওয়া থাকবে এইবার যেন আমাদেরকে নোবেল শান্তি পুরস্কার দেয়া না হয়, কারণ আমাদের দুইবার হয়ে যাবে, এটা ঠিক হবে না। এবার পাওয়া উচিত অবশ্যই অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের। তিনি যুদ্ধ বাঁধান, যুদ্ধ থামান। এই যে ইরান ইসরায়েল যুদ্ধ লাগিয়েছেন, এটা তারা যোগসাজশ করেই লাগিয়েছেন। ইসরায়েলকে বলেছেন তুমি হামলা করো, হামলা চলতে থাকলো চলতে থাকলো, মাঝখানে মার্কিন যুক্তরাষ্ট্র ঝাঁপিয়ে পড়ল, ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো তারা বলছে ধ্বংস করছে। কিন্তু আবার বিশেষজ্ঞরা বলছেন ধ্বংস করলে তো তেজস্ক্রিয়তা হওয়ার কথা, কিন্তু সেটা তো হচ্ছে না। ইরান বলছে আমরা সেগুলো সরিয়ে ফেলেছি। ইরান আবার কি করেছে, কাতারে এবং ইরাকে যে মার্কিন ঘাঁটিগুলো রয়েছে সেখানে হামলা করেছে। তারপরেই মিস্টার ট্রাম্প ঘোষণা দিলেন, না, এই যুদ্ধ চলতে পারে না, এই যুদ্ধ আর দীর্ঘায়িত হতে পারে না।
কাজেই তাকে শান্তি পুরস্কার দিতেই হবে। যুদ্ধ থামিয়েছেন তিনি, যদিও লাগিয়েছেন, যুদ্ধ করেছেন সেটা কথা না, থামিয়েছেন কে? হ্যাঁ, অবশ্যই দিতে হবে এবং এটা ভাবা উচিত। এবং তার নাম কিন্তু প্রথমবারের মতো পাকিস্তান প্রস্তাব করেছে। পাকিস্তানকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, তারা কিভাবে বিষয়টা চিন্তা করল যে হ্যাঁ, এবার নোবেল শান্তি পুরস্কার ডোনাল্ড ট্রাম্পকে দেওয়া উচিত। তারা প্রস্তাবও করেছে নোবেল কমিটির কাছে, অথচ নোবেল কমিটি অন্ধ, তারা নানান দিকে নানানভাবে নানান রকম চিন্তা করে, আসল মানুষ চিনতে তাদের ভুল হয়। এখন যে বিষয়টি হচ্ছে যে অলরেডি তার নাম প্রস্তাব করা হয়েছে, নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন ট্রাম্প। গুড। এবার ইরান ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির জন্য ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। শান্তি শান্তি শান্তি, ইয়া, তাকে তুমি শান্তি পুরস্কার দাও, শান্তি পুরস্কার দিয়ে পৃথিবীর মানুষকে একটু শান্ত থাকতে দাও, নাকি তিনি আরও বিধ্বংসী হয়ে উঠবেন সেটি আমরা একটু বলতে পারি না। তিনি নানানভাবে বিগত সেশনে প্রথমবারের মতো যখন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন তখন চেষ্টা করেছেন। উত্তর কোরিয়ার কিম জং উনের সাথে তো তিনি ডোনাল্ড ট্রাম্প বসেছেন সিঙ্গাপুরে, চেষ্টা করেছেন শান্তি প্রতিষ্ঠার জন্য, তখন নোবেল কমিটির গায়ে লাগেনি। যাই হোক, পাবলিকান আইন প্রণেতা বার্ডি কার্টার এই পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনয়ন মনোনীত করেছেন এবং তিনি নোবেল কমিটিকে চিঠি পাঠিয়ে দিয়েছেন অলরেডি। নোবেল কমিটি অলরেডি গবেষণায় বসে গেছে কি কি শান্তি প্রতিষ্ঠা করলেন গত জানুয়ারির বিশ থেকে এই পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প কোথায় কোথায় শান্তি এনেছেন তিনি, সেগুলো তারা চিন্তা করছেন এখন অবশ্যই। এবং যে কারণে আমাদের ট্রাম্প সাহেবকে পুরস্কারে ভূষিত করতে হবে। গাজাতে যে এত অশান্তি সৃষ্টি করছেন ইসরায়েলকে দিয়ে, সেটা হয়তো পুরস্কার পাওয়ার পর তিনি চিন্তা করবেন না, এত মানুষকে মারা যাবে না, এত মানুষ হত্যা করা যাবে না, যা হয়েছে হয়েছে, আগামীতে না। তিনি আবার এটাও চিন্তা করতে পারেন, ভাই রে, গত সেশনে মানে আওয়ামী লীগের না, গত সেশনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে প্রথমবারের মতো এত শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করলাম, কেউ নোবেল পুরস্কার আমাকে দেয়নি। এইবার আমি যখন যুদ্ধ শুরু করেছি, যুদ্ধাংদেহী হয়ে গেছি, এইবার সারা পৃথিবী আমার নামে প্রস্তাব করে নোবেল কমিটির কাছে। সো তিনি হয়তো আগামীতে আরও যুদ্ধাংদেহী হয়ে উঠবেন, আরও অনেক যুদ্ধ করবেন তিনি। এবং এইবারে আমাদের একটা অনুরোধ থাকবে, বিশ্ববাসীর পক্ষ থেকে নোবেল কমিটির কাছে অনুরোধ থাকবে, ডোনাল্ড ট্রাম্পকে যেন এই বছরই একসাথে দুটো পুরস্কার, শান্তি পুরস্কার দেয়া হয়, তাহলে যদি কিছু হয়। আর এরপরে বাংলাদেশে যিনি ট্রাই করছেন নোবেল শান্তি পুরস্কারের জন্য, আগামী বছর সেটা চিন্তা করতে পারে নোবেল কমিটি, ঠিক আছে।
এই কাজগুলো হয়ে গেলে পৃথিবীতে, হ্যাঁ আমাদেরও বাংলাদেশে যেভাবে কাজ হচ্ছে, খুন, মারামারি, পিটিয়ে হত্যা, যে অশান্ত পরিবেশ, হ্যাঁ আগ্রাসী না হলে আপনি তো শান্তি পুরস্কার পাবেন না। আগে কিছু ধ্বংস করতে হবে, ধ্বংস করে সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করতে হবে, তখন বিশ্ববাসী চিন্তা করবে ভাইরে এরে না থামাইলে তো বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, বা এরে না থামালে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানে ডোনাল্ড ট্রাম্পের কথা বলেছিলাম আর আমাদের একজনের কথা বলছিলাম। সো এগুলোরে পুরস্কার দিয়ে থামানো উচিত। সেই ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প এখন শীর্ষে আছেন। তো আমরা আশা করি যে এই বিষয়টি নোবেল কমিটি কিছুদিনের মধ্যেই ঘোষণা করে ফেলবে। তাদের কার্যক্রম চলছে, তারা চিন্তা করছেন, হুম, এবং ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠার যে লিস্ট আছে সেগুলো তারা খুঁজে বের করছেন এবং কিছুদিনের মধ্যেই আমরা সেই ঘোষণা পাব বলে আশা করি। সবাইকে অনেক ধন্যবাদ। শান্তি, শান্তি, শান্তি প্রতিষ্ঠিত হোক। শান্তি পুরস্কার দুই চারবার দিয়া হইলেও শান্তি প্রতিষ্ঠিত হোক। ধন্যবাদ।